আমার মরন যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় নূরের মদিনায়। ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় নূরের মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মউত আমার হয় যেন নবী যে তাই রয়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মউত আমার হয় যেন নবী যে তাই রয়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। মরণ যদি হয় নবী যে তাই রয়, আমার মরণ যেন হয় নবী যে তাই রয়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। মরণ যেন হয় নূরের মদিনায়, আমার দাফন যেন হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অস্ত্র ঝরে পলক বেজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অস্ত্র ঝরে পলক বেজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, দিদার যেন হয়, মরণ যেন হয় সোনার মদিনায়, আমার দাফন যেন হয় নূরের মদিনায়। সোনার মদিনাতে গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দিব গিয়ে নবীর রওজায়। সোনার মদিনাতে গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দিব গিয়ে নবীর রওজায়। নিরালায়ে কাঁদব দিন, নিরালায়ে কাঁদব দিন, জান্নাত যেন হয়, মরণ যেন হয় সোনার মদিনায়, আমার দাফন যেন হয় সোনার মদিনায়। আমার মরণ যেন হয় সোনার মদিনায়, আমার দাফন যেন হয় নূরের মদিনায়।